আমাদের কাছে এক ভাই প্রশ্ন করেছেন, জান্নাতে বৃদ্ধ ও কালো মানুষ কেন যেতে পারবে না? জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। জান্নাতে কেন বৃদ্ধ ও কালো মানুষ প্রবেশ করবে না, কেন করবে না, বা তারা কেনই প্রবেশ করতে পারবে না? তাহলে যারা বৃদ্ধ অবস্থায় মারা যায় তারা কি জান্নাতে যাবে না? তাহলে বৃদ্ধ লোক মারা যাওয়ার পরে তাদের সাথে কি করা হবে কবরে? আর কালো মানুষই বা কেন জান্নাতে যেতে পারবে না? তাহলে বৃদ্ধ ও কালো মানুষ আমল করল সারা জীবন, এসবের কি হবে? যদি তারা জান্নাতেই না যায় তাহলে তারা কেনই বা নামাজ, রোজা ইত্যাদি আমল করবে? এসব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। জান্নাত একটি আরবি শব্দ, অর্থ বাগান বা উদ্যান। প্রচলিত অর্থে জান্নাতকে বেহেশত বলা হয়। আর এ জান্নাতে তারাই যাবে যারা দুনিয়াতে আল্লাহর হুকুম আহকাম মেনে নিজের জীবন পরিচালনা করেছেন। কিন্তু কালো ও বৃদ্ধ লোক কেন এই সকল কাজ করার পরেও জান্নাতে যাবে না? দুনিয়াতে তো তারা নামাজ, রোজা, হজ, যাকাত যদি তারা করেই থাকে, কেন তাহলে তারা কালো মানুষ জান্নাতে যাবে না? আর ভাইজান যে প্রশ্নটি করেছেন খুবই গুরুত্বপূর্ণ, কালো মানুষ কেন জান্নাতে যাবে না? এই বিষয়ে হাদিসে কি রয়েছে বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো মানুষ এবং বৃদ্ধ মানুষের বিষয়ে কি বলেছেন? আজকে আমরা কয়েকটি হাদিস এবং একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরলেই বুঝতে পারবেন। জান্নাত হচ্ছে চিরসুখের জায়গা, যেখানে কেউ একবার গেলে আর কখনো ফিরে আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ব্যক্তিত্ব নিয়ে চলাফেরা করলেও মাঝে মধ্যে সাহাবাদের সাথে সামান্য হাস্য কৌতুক করতেন। তেমনি একটি ঘটনা এখানে উল্লেখ করছি। ঘটনাটি হয়তো আজকে অনেকেরই জানা, আবার অনেকেরও অজানা বটে। একবার এক বৃদ্ধ মহিলা সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এলেন। কিছু আলাপের পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বৃদ্ধা মহিলার সাথে একটু রসিকতা করে বললেন, ওহে বুড়িমা, তুমি তো বৃদ্ধ হয়ে গেছ, কিন্তু জান্নাতে তো বৃদ্ধ মানুষ প্রবেশ করবে না এবং কালো মানুষও প্রবেশ করবে না। এই কথা শুনে বুড়ো মহিলা অথ না ভেবে কান্না জুড়ে দিল। তিনি মনে করলেন, নবী যখন বলেছেন তখন হয়তো আর তিনি কোনোভাবে জান্নাতে যেতে পারবেন না।
কারণ মহিলাটি ছিল কালো এবং বৃদ্ধ হয়ে গিয়েছিল। সাহাবীরাও অবাক হয়ে বিস্ময় প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের অপেক্ষা করতে লাগলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, আরে চিন্তা করো না, বা জান্নাতে যাওয়ার সময় তুমি আর বুড়ো থাকবে না। যারা জান্নাতে যাবে তাদের জন্য নির্ধারণ হবে, তারা সকলেই যুবক আর যুবতী হয়ে জান্নাতে প্রবেশ করবে এবং প্রত্যেকেই সুন্দর থাকবে। এ কথা শুনে সকলেই হেসে ফেললেন। তো আমরা এই ঘটনা থেকে বুঝতে পারি যে জান্নাতে আসলে কোনো কালো এবং বৃদ্ধ লোক প্রবেশ করবে না। যারা জান্নাতে যাবে, দুনিয়াতে যারা কালো এবং বৃদ্ধ অবস্থায় মারা যাবে, তারা কিন্তু জান্নাতে যাওয়ার সময় তারা আর কালো আর বৃদ্ধ থাকবে না, তারা সুন্দর এবং যুবক হয়ে জান্নাতে প্রবেশ করবে। এই কথাটি এখানে উল্লেখ করা হয়েছে। আশা করছি ভাই যে আপনি প্রশ্ন করেছেন তা বুঝতে পেরেছেন। আসলে কালো এবং বৃদ্ধ তো আল্লাহই সব কিছু করেছেন। আপনার যদি আমল আখলাক ভালো থাকে তাহলে আপনি কালো আর বৃদ্ধ হন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু যখন জান্নাতে প্রবেশ করবেন তখন আপনি কালো আর বৃদ্ধ থাকবেন না, এটাই বোঝানো হয়েছে। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য।